নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, taler bora। তালের বড়াটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, taler bora বানানোর জন্য আমি কী কী নিয়েছি আপনাদেরকে দেখ। taler bora বানানোর জন্য নিয়েছি পাকা তালের শাঁস, চিনি, সুজি, ময়দা। আমি taler bora বানানোর জন্য সুজিটা পেস্ট করে নেব। দেখুন, সুজিটা একদম সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। তালের শাঁসের মধ্যে দিয়ে দেবো পুরো সুজিটা। দিয়ে দিলাম চিনি, চিনিটা আমিও গুঁড়ো করে নিয়েছি। অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণে নারকেল কোড়া। এবার দিয়ে দেবো ময়দা। এগুলো সবগুলো ভালোভাবে আমি মাখিয়ে নেব। ব্যাটারটা সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এই যে দেখুন, এরমভাবে মেখে নেবেন। এবার দিয়ে দেবো কালো জিরে। আগে বসিয়ে রেখেছিলাম, তেল দিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে বড়াগুলো দিয়ে দেবো। এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। বড়াগুলো উল্টো পাল্টে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আজকের এই taler bora রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে দেখুন, বড়ার কালারগুলো কত সুন্দর এসছে। taler bora বানানো হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।